হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করছি সবাই খুব ভালো আছেন। নতুন একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে এলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করব চকলেট স্পঞ্জ কেক। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে, আর ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন প্লিজ। নতুন নতুন ভিডিওর নোটিফিকেশনের জন্য পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। তো চলুন ভিউয়ার্স, দেখে নেওয়া যাক আজকের চকলেট স্পঞ্জ কেকের রেসিপিটি। একটি বাটিতে প্রথমে ছাঁকনি নিয়ে নিয়েছি, আর এখন দিয়ে দিলাম এক কাপ পরিমাণ ময়দা, cocoa powder one fourth cup এবং এক টেবিল চামচের মতো এখানে আছে দিয়ে দিলাম। বেকিং পাউডার দিব এক চা চামচের মতো, আর বেকিং পাউডারের সাথে আমি এক চিমটি লবণ দিয়ে দিয়েছি। সব উপকরণ খুব ভালোভাবে এখন চেলে নিচ্ছি। চেলে নেওয়া হয়ে গেছে, অবশিষ্ট অংশটি আমি ফেলে দিচ্ছি। শুকনো উপকরণগুলো এক সাইডে সরিয়ে রাখছি। অন্য একটা বাটিতে চারটা ডিম নিয়ে নিচ্ছি। ডিমগুলো রুম টেম্পারেচারের। আমি দুটা ডিম ভেঙে কুসুম আলাদা করে নিব, অর্থাৎ চারটা ডিম এবং দুটা ডিমের কুসুম আজকের চকলেট স্পঞ্জ কেকে লাগছে। আর ডিমগুলো অবশ্যই ফ্রিজ থেকে দুই থেকে তিন ঘন্টা আগে বের করে রাখতে হবে। এখন চলে যাচ্ছি ডিমের ফোম তৈরি করতে, আর এর জন্য ইলেকট্রিক বিটার নিয়ে নিয়েছি। ডিমটা হালকাভাবে ফেটিয়ে এর মধ্যে হাফ কাপ পরিমাণ চিনি অ্যাড করে দিলাম, তবে চিনিটা আমি তিন ধাপে অ্যাড করব। ডিমটা বিট করতে করতে দ্বিগুণ থেকে তিন গুণ হয়ে যাবে। দেখুন ভিউয়ার্স, কতটা ফুলে গেছে। আমি একটা নকশা বা যে কোনো একটা অক্ষর লেখার চেষ্টা করছি। নকশাটা বা অক্ষরটা যদি দশ সেকেন্ডের মতো স্থায়ী হয় তাহলে বুঝবো আমার ডিমের ম্যারাংটা করা ঠিক হয়েছে।
প্রিয় দর্শক, দেখুন নকশাটা দেবে যাচ্ছে না চটজলদি, অর্থাৎ দশ সেকেন্ডের মতো স্থায়ী হচ্ছে। এখন এর মধ্যে অ্যাড করে দিলাম এক চা চামচের মতো চকলেট এসেন্স, তবে আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সটাও অ্যাড করতে পারেন। দিয়ে আমি কয়েক সেকেন্ডের মতো বিট করে নিলাম। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ কাপের মতো তেল। দিয়ে আরও একটু বিট করে নিচ্ছি কয়েক সেকেন্ডের মতো। জাস্ট তেলটা মিশে এলেই বিট করা বন্ধ করে দিব। বিট করা হয়ে গেছে। এখন শুকনো উপকরণগুলো মেশানোর পালা। শুকনো উপকরণগুলো খুব সাবধানে হুইস্ক দিয়ে যে কোনো এক সাইডে আমি ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে দিচ্ছি। খেয়াল রাখতে হবে ডিমের ফোমটা যেন নষ্ট না হয়ে যায় এবং শুকনো উপকরণের প্রত্যেকটি দানা যেন ডিমের ফোমের সাথে মিশে যায়। আর এর জন্য আমি শুকনো উপকরণগুলো তিন ধাপে মিশিয়ে দিচ্ছি, একবারে না মিশিয়ে। খুব সাবধানতা অবলম্বন করে যে কোনো এক সাইডে ঘুরিয়ে ঘুরিয়ে শুকনো উপকরণগুলো মিশিয়ে দিতে হবে। শেষবারের মতো শুকনো উপকরণ ঢেলে নিচ্ছি, ঢেলে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। একটি মোল্ডে আমি বেকিং পেপার বসিয়ে দিয়েছি এবং কেকের ব্যাটারটা ঢেলে দিলাম। যে হাঁড়িতে আমি বেক করব সেই হাঁড়িটা আমি দশ মিনিটের জন্য মিডিয়াম হিটে প্রিহিট করে নিয়েছি। আর এখন আমি চল্লিশ মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন ভিউয়ার্স, কেকটা আমার হয়ে গেছে। একটি কাঠি দিয়ে চেক করে নিচ্ছি। দেখুন কাঠিটি ক্লিন এসেছে, তার মানে কেকটা আমার হয়ে গেছে। এখন কেকটা মোল্ড থেকে ছাড়িয়ে নিলাম, বেকিং পেপার উঠিয়ে নিচ্ছি। আলতোভাবে টান দিলেই উঠে আসবে এবং গরম অবস্থাতেই আমি একটি প্লাস্টিক র্যাপ দিয়ে আমি ঢেকে দিব। আপনারা পলিথিন দিয়েও ঢাকতে পারেন। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নতুন ভিডিওর নোটিফিকেশনের জন্য পাশে থাকা বেল আইকনে ক্লিক করে।